দুই হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য জাতীয় বাজেট প্রণয়নের প্রাথমিক কাজ ইতোমধ্যেই শুরু হয়েছে। সবকিছু ঠিক থাকলে জুনের প্রথম সপ্তাহে প্রস্তাবিত বাজেট অনুমোদনের জন্য উপস্থাপন করা হবে। কেমন হবে এবারের বাজেট, কি ভাবছেন ব্যবসায়ীরা? দর্শক, আমাদের এবারের সেগমেন্ট বাজেট ভাবনা, কেমন বাজেট চাই?
স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সুরক্ষা, এই তিনটি ক্ষেত্রে আমরা সবসময় বলি যে আসলে যথাযথ বাজেট প্রদান করা প্রয়োজন। কিন্তু দুঃখজনকভাবে আমরা সবসময় দেখি যে যখন বাজেট কমানো হয় তখন স্বাস্থ্য, শিক্ষা এবং সামাজিক সুরক্ষা এই খাতগুলোতেই আসলে বাজেট বরাদ্দটা কমানো হয়, যেটা আসলে দুঃখজনক আমি মনে করি। আর তবে শুধুমাত্র বাজেট দিলেই যে সেটা আমাদের সব ক্ষেত্রে ভালো হবে তাও না। শুধুমাত্র বাজেট বরাদ্দ করলে বা বাজেট বৃদ্ধি করলেই যে আমরা আশানুরূপ ফল পাবো বিষয়টা তা না। যে বাজেটটা দেওয়া হয় সেটা আসলে যথাযথভাবে যদি সেটাও বাস্তবায়ন করা যায় তাহলেও কিন্তু আমাদের অনেকখানি আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারি। তো এবারে আমাদের স্বাস্থ্য খাতে বাজেট আসলে আসা অনেক কারণ, একটা যে আমরা সবসময় বলছি প্রাথমিক স্বাস্থ্যসেবাকে আসলে জোরদার করা এবং আমাদের অসংক্রামক রোগ নিয়ন্ত্রণ, আমাদের সংক্রামক রোগ নিয়ন্ত্রণ সহ আরও অনেক বিষয়গুলো আছে যেগুলোতে আমাদের মনে করি যে যথাযথ বাজেট বরাদ্দ না থাকলে আসলে আমাদের যেই বৃহৎ পরিকল্পনা এটা তো বাস্তবায়ন করা যাবে না স্বাস্থ্য খাতে। তো এই ক্ষেত্রে আমরা বাস্তব আমরা যেমন সঠিক পরিমাণে বাজেট চাই, ঠিক একইভাবে বাজেট যেটা পাওয়া যায় সেটা বাস্তবায়নের ক্ষেত্রে আসলে সরকারের আন্তরিকতা, সদিচ্ছা এবং সেই সাথে যারা বাজেট বাস্তবায়ন করেন স্বাস্থ্য খাতে তাদের আসলে দক্ষতা এবং সঠিক কর্ম পরিকল্পনা এটিও প্রয়োজন। আমরা অনেক সময় বলি যে তামাকজাত দ্রব্য থেকে আসলে আমরা প্রচুর কর আহরণ করি। এটা অবশ্যই সরকারের কর আহরণ করতে হবে এবং তামাকজাত দ্রব্যের উপর কর আরোপ করা যেটা, এটা তাদের একটা নির্ভরতা তৈরি হয়েছে। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে এই তামাকজাত দ্রব্যের উপর থেকে আমরা যেই পরিমাণ কর পাই, যে একটি গবেষণায় দেখা গেছে দুই হাজার আঠারো সালে যে তখন তামাকজাত দ্রব্য থেকে বাইশ হাজার কোটি টাকা কর আরোপ করে পাওয়া যেত বছরের রাজস্ব আহরণ, কিন্তু এই তামাকের ফলে যেই গ্রহণের ফলে যেই ধরনের অসুস্থতা হয় সেটাতে বছরে তিরিশ হাজার কোটি টাকা আসলে চিকিৎসা বাবদ ব্যয় হয়। সুতরাং যেই পরিমাণ কর আমরা আহরণ করছি তার চেয়ে অনেক বেশি কিন্তু এই চিকিৎসা বাবদ আমাদের খরচ হয়। সুতরাং আমাদের সেটাকে মাথায় রেখে তামাকজাত দ্রব্যের উপরে এই যে করের যে নির্ভরতা এটাকে কমিয়ে এনে বরং আমাদের অল্টারনেট সোর্স করতে হবে যে আর কোথা থেকে আমরা আসলে কর আহরণ করতে পারি। আমাদের এই যে ইনডাইরেক্ট ট্যাক্স এটার উপর যে আমাদের নির্ভরতা, এটা থেকে আসলে বের হয়ে এসে আমাদের যে ডাইরেক্ট ট্যাক্স সেটাকে আমাদের জোর দিতে হবে। আমাদের যে এখন যে কর নেট, করের যে জাল, এটা খুব অল্প সংখ্যক মানুষ আসলে কর দেয়, এটাকে বাড়াতে হবে এবং তামাকের যে কর ব্যবস্থা এটাকে আসলে শক্তিশালী করতে হবে।